নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো বেগুন দিয়ে একটা রেসিপি। বেগুনের এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। এখন বাজারে প্রচুর পরিমাণে বেগুন, আর শীতের বেগুন মানেই খুব সুন্দর বেগুনগুলো, এখন পোকাও থাকে না কিছু না, খুব সুন্দর বেগুন। দেখুন আমি দুটো বেগুন নিয়েছি, বেগুনগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। বেগুন তো আপনারা সবাই কাটতে পারেন, আর আমি কিভাবে কেটেছি সেটা আপনাদের খালি দেখিয়ে দিলাম। এরকম 4-5 ফালি করে কেটে নেবেন বেগুনগুলোকে। বেগুনগুলোকে ধুয়ে নিয়েই আমি তবেই কেটেছি। তারপর আমি এর মধ্যে বেগুনগুলোর মধ্যে হলুদ, নুন আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। বেগুনটাকে ভালো করে বেশ মেখে রাখলে তেলটাও কম টানে। বেশ একটু আগে বেশ 5-10 মিনিট আগেই মেখে রেখে দেবেন। আর ওর মধ্যে একটু চিনি দেবেন, চিনি দিলে তেলটা একদমই কম টানে, না হলে তো বেগুনে প্রচুর পরিমাণে তেল টানে, দিলেই একদম পুরো তেল টেনে নেয়। ওর জন্য চিনি দিয়ে আমি বেগুনটাকে ভালো করে মেখে রেখেছি। তারপর এদিকে কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হলে ওর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ আর রসুন 5-6 কোয়া, আদা 1 ইঞ্চি আর দুটো কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে বেশ পেঁয়াজটাকে একটু লাল করে ভাজতে হবে। এর মধ্যে কোনো রকম হলুদ, নুন আমি কিছুই ব্যবহার করিনি। দেখুন পেঁয়াজটাকে আমি কিভাবে লাল করে ভাজছি, বেশ একটু ব্রাউন করে পেঁয়াজটাকে ভেজে নেবেন। পেঁয়াজটা যখন একটু কালার ধরতে শুরু করলো তখন ওর মধ্যে একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়েও ভালো করে বেশ একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমি কীরকম লাল করে দেখিয়ে দিলাম, ভেজেছি। এবার আমি এটাকে তুলে নেব, তুলে একটা বাটির মধ্যে ঠান্ডা করতে রেখে দেবো।
পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশন বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা রেসিপি দেবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। দেখুন, কথা বলতে বলতে আমি তুলে নিলাম। তারপর ওর মধ্যে যে তেল ছিল না, আমি আরেকটু তেল দিয়ে এবার বেগুনগুলো যে মেখে রেখেছিলাম সেই বেগুনগুলো আমি দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে বেশ একটুখানি লাল করেই ভাজতে হবে। আর এদিকে যে পেঁয়াজটা ঠান্ডা করতে দিয়েছিলাম, পেঁয়াজটা ভেজে রেখে ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। এই পেস্টটা আমার কাজে লাগবে পরে। এদিকে বেগুনটাও বেশ আমার দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বেগুনটাকে কিন্তু খুব যে কড়া লাল করে ভাজতে হবে তা না, বেগুনটা বেশ কালার ধরলে, আর বেগুন তো একটু নরম সবজি, চট করেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। এবার আমি বেগুনগুলোকেও তুলে নিলাম। বেগুনগুলোকে তুলে আরেকটু ওর মধ্যে তেল দিলাম। যেহেতু বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, আমি ভেজে যেহেতু রান্না করছি সেহেতু ওর মধ্যেই তেল চলে যাচ্ছে। এবার এর মধ্যে ফোড়ন হিসাবে আমি জিরে, তেজপাতা, একটা দারচিনি, এই ছিল আমার ফোড়ন। ফোড়নটা বেশ যখন ভাজা ভাজা গন্ধ, একটা মিষ্টি গন্ধ উঠে এলো, তখন যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এইবার পেস্টটাকে দিয়ে ভালো করে কিন্তু একটু কষাতে হবে। পেস্টটা বেশ একটু কিছুক্ষণ কষানোর পর ওর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে আমি ধনে গুঁড়ো না, জিরে গুঁড়ো দিলাম আমি 1.5 চামচ, নুন দিলাম, হলুদ দেব আর লাল লঙ্কার গুঁড়ো, মানে ঝাল লঙ্কার গুঁড়োই দিয়েছি আমি, লাল মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে ব্যবহার করিনি। এবার এই লাল ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়ে এবার মশলাটাকে ভালো করে কিন্তু কষাতে হবে। যতটা মশলা কষাবেন, যত কষাবেন তেল চারদিক থেকে তেল বেরিয়ে আসবে, ততই কিন্তু রান্নার টেস্টটা ভালো হবে। যে মশলা থেকে বেশ আমার তেল তেল একটু বেরিয়ে আসছে, আমি কষিয়ে দেখিয়ে দিলাম। এরপর এদিকে আমি একটু বাটির মধ্যে দই নিয়ে দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। ভালো করে দইটাকে ফেটিয়ে নিতে হবে। দইটাকে কিন্তু যদি না ফেটিয়ে নেন তাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার, দিলেই কেটে যাওয়ার ভয় থাকবে। দইটাকে দিয়ে এবার ক্রমশ নাড়তে হবে দইটা, কারণ আর গ্যাসের স্টিমটা অবশ্যই কিন্তু মিডিয়ামে করে রেখে দেবেন, একদম হাই করবেন না, তাহলে দইটা কিন্তু কেটে যাওয়ার ভয় থাকে। আমি কিন্তু ক্রমশ নাড়ছি। দেখুন দইটা দেওয়ার পরই কত সুন্দর তেল তেল বেরিয়ে এসছে। এবার এর মধ্যে আমি যে ভেজে রেখেছিলাম বেগুনগুলো, সেই বেগুনগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার বেগুনগুলো দিয়ে ভালো করে কিন্তু কষাতে হবে। যত কষাবেন তত কিন্তু টেস্ট হবে। তার মধ্যে আমি একটু মিষ্টি দিয়েছিলাম, যেহেতু এটা মিষ্টি দিলে নুন ঝাল ব্যালেন্সটা ঠিক থাকে।
এই আর বেশি কিন্তু নাড়বেন না, বেগুনটা ভেঙে যাওয়ার ভয় থাকবে। এবার আমি এর মধ্যে এদিকে একটু গরম জল করে নিলাম। গরম জল করে ওর মধ্যে গরম জলটা আমি দিয়ে দিলাম। এখানে বেশি জল ব্যবহার করতে হবে না, জাস্ট মশলাটা একটুখানি মাখো মাখো হওয়ার মতো ওরকমই অতটাই জল ব্যবহার করবেন। এটা একটু গা মাখাই হবে, এটা একদমই ঝোল হবে না। বুঝতেই পারছেন আমি কে কতটা ঝোল দিলাম। আমার এই ছোট্ট রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর হাইপ করে দেবে বন্ধুরা। তোমাদেরও আমি কিন্তু হাইপ ফেরত দেবো। হাইপ তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে পরের ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ করে। আমার রেডি হয়ে যাচ্ছে কিন্তু বেগুনের এই রেসিপিটা। বেগুনের এরকম একটা রেসিপি থাকলে গরম গরম ভাতের সাথে খাওয়াটা জমে যায়। আমি কিন্তু নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়েও বেশ 5 মিনিট আমি স্ট্যান্ডিংয়ে রেখে তারপর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি সার্ভ করে দেখাচ্ছি। কেমন লাগছে বন্ধুরা দেখতে, যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল। তোমরা যদি না বানিয়ে থাকো একবার বানানোর জন্য অনুরোধ। আমি কিন্তু একটুখানি ওপর দিয়ে নুন দিলাম, কারণ আমি যখন টেস্ট করে দেখলাম তখন মনে হলো আমার একটু নুনটা কম লাগছে, তাই আমি নুনটা দিয়ে এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিংয়ে রেখে তোমাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে আমার এই বেগুনের রেসিপিটা। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।